আপনারা একটা একটা সিলেক্ট না করে ওইখানে অল সিলেক্ট বলে একটা অপশন করে দেওয়ার পর আপনি কিন্তু কোনো রকমভাবে ওটা কিন্তু আর পরিবর্তন করতে।
Update. Subscribe now and press the bell icon.
সুপ্রিয় ইউজি এবং বিডিপি ছাত্রছাত্রী, এই বছর আপনারা যারা অ্যাসাইনমেন্ট এবং টার্ম এন্ড এক্সাম দেবেন তার আগে আপনাদেরকে এক্সাম ফর্ম ফিল আপ করতে হবে এবং সেই রিলেটেড একটি অফিসিয়াল নোটিশ পাবলিশড হয়েছে, যেটা আপনাদেরকে গতকাল ভিডিও দিয়ে জানানো হয়েছে। আপনাদের এক্সাম ফর্ম ফিল আপ যে শুরু হচ্ছে সেটা আগামী 21/8/2024 দুপুর 2টো থেকে চলবে আগামী 28/8/2024 দুপুর 2টো পর্যন্ত। এই সময়ের মধ্যে সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদেরকে এক্সাম ফর্ম ফিল আপ করে নিতে হবে এবং এই যে এক্সাম ফর্ম ফিল আপ, এটা কিন্তু পরীক্ষা দিতে পারার একটা দ্বিতীয় স্টেপ। প্রথম স্টেপ রিনিউয়াল, রিনিউয়াল ক্লিয়ার থাকলে আপনারা এক্সাম ফর্ম ফিল আপ করতে পারবেন। এক্সাম ফর্ম ফিল আপ আপনারা যদি ঠিকঠাকভাবে করেন সেক্ষেত্রে অ্যাসাইনমেন্ট দিতে পারবেন। অ্যাসাইনমেন্ট আপনি যদি প্রেজেন্ট থাকেন সেক্ষেত্রে কিন্তু টার্ম এন্ড এক্সাম আপনারা দিতে পারবেন। তাই এই যে এক্সাম ফর্ম ফিল আপ, এটা কিন্তু অতি অবশ্যই, এটা ম্যান্ডেটরি, আপনাদেরকে অতি অবশ্যই করতে হবে। তাই এই যে এক্সাম ফর্ম ফিল আপ, এটা করার সময় কিছু কিছু বিষয় আমাদেরকে মাথায় রাখতে হবে। এগুলো যদি আপনারা মাথায় রেখে এক্সাম ফর্ম ফিল আপটা করেন সেক্ষেত্রে আশা করি সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদেরকে মানে অনেকটাই আপনাদের সুবিধে হবে। তাই আজকের এই ভিডিওতে এক্সাম ফর্ম ফিল আপ নিয়ে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানাবো, যেগুলো আশা করি এক্সাম ফর্ম ফিল আপের সময় আপনাদেরকে অনেকটাই হেল্প করবে। এখানে আপনারা অনেকেই জানতে চাইছেন এই যে এক্সাম ফর্ম ফিল আপ এর সেকেন্ড চান্স দেওয়া হবে কিনা, কারণ রিনিউয়ালের জন্য একটা পে করতে হচ্ছে বা হবে, তারপরে এক্সাম ফর্ম ফিল আপের জন্য একটা পে করতে হবে। প্রত্যেকের তো আর্থিক অবস্থা সমান নয়, সেই জায়গা থেকে এর সেকেন্ড চান্স পাওয়া যাবে কি না। এক্ষেত্রে সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদেরকে জানিয়ে রাখি, এই সেকেন্ড চান্সের কিন্তু কোনোরকম কোনো নিশ্চয়তা নেই, কোনোরকম গ্যারেন্টি নেই যে হ্যাঁ দেওয়া হবেই হবে। তবে প্রত্যেক বছর 2-3 দিনের জন্য একটা দেওয়া হয়, এবছরও হয়তো 2 দিনের জন্য হয়তো সেকেন্ড চান্স দেওয়া হতে পারে, তবে এর কিন্তু কোনো নিশ্চয়তা নেই। এটা ইউনিভার্সিটির উপর নির্ভর করছে। ইউনিভার্সিটি যদি মনে করে 2 দিনের জন্য কি 3 দিনের জন্য হয়তো সেকেন্ড ফেজে একটা দ্বিতীয় সুযোগ দিতে পারে, না হলে কিন্তু এই যে 7 দিন, এই 7 দিনে সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদেরকে এক্সাম ফর্ম ফিল আপটা করে নিতে হবে। যেহেতু এই বছর সব কিছু অনেকটা অলরেডি দেরি হয়ে গেছে, তাই সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদেরকে বলবো যদি একটু কষ্ট হয়, হয়তো কষ্ট অনেকের হবে, কারণ একটা রিনিউয়ালের একটা অ্যামাউন্ট পে করা, তারপরে এক্সাম ফর্ম ফিল আপের জন্য একটা পে করা, তবুও চেষ্টা করবেন এই সময়ের মধ্যে যাতে এক্সাম ফর্ম ফিল আপটা আপনারা করে নিতে পারেন। কারণ যদি এর সেকেন্ড চান্স না দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা এক্সাম ফর্ম ফিল আপ যদি না করতে পারেন অ্যাসাইনমেন্ট পরীক্ষা দিতে পারবেন না, অ্যাসাইনমেন্ট পরীক্ষা না দিতে পারলে টার্ম এন্ড পরীক্ষায় বসতে পারবেন না, অর্থাৎ আপনার কিন্তু এক বছর সুপ্রিয় ছাত্রছাত্রী নষ্ট হয়ে যাবে। এইবারে এই যে এক্সাম ফর্ম ফিল আপ, এইখানে আপনারা অনেকেই এখানে প্রশ্ন করছেন এই এক্সাম ফর্ম ফিল আপে আমরা কিভাবে কি করব। এখানে আপনাদেরকে জানাই, এক্সাম ফর্ম ফিল আপ আপনাদের যখন হবে তখন চেষ্টা করা হবে লাইভ একটা ভিডিও দিয়ে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার। এছাড়াও আপনারা চাইলে নিজের যে মোবাইল, সেই মোবাইল বা যারা পারবেন না সেক্ষেত্রে সাইবার ক্যাফে থেকে আপনারা কিন্তু এই এক্সাম ফর্ম ফিল আপটা করতে পারবেন এবং এরপরে যে ডকুমেন্টসটা পাবেন, যে চালানটা পাবেন সেটা কিন্তু নিজের কাছে গুছিয়ে রেখে দেবেন, এটা কিন্তু স্টাডি সেন্টারে জমা করতে হবে না। এইখানে অনেকে যেটা জানতে চাইছেন যে আমার আগের বছরে এফ আছে, এক্ষেত্রে আমি তাহলে কিভাবে কি করব। যে সমস্ত সুপ্রিয় ছাত্রছাত্রীদের আগের বছরে এফ আছে সেক্ষেত্রে এই যে এফ থাকা যে সাবজেক্ট অর্থাৎ ফেল, ব্যাক এসেছে বা অ্যাবসেন্ট, এই সমস্ত পেপারগুলো কিন্তু এই যে আপনি এক্সাম ফর্ম ফিল আপ করবেন এখানে কিন্তু শো হবে, আপনি কিন্তু এই সেই যে পেপার এখানে একসাথে দেখতে পাবেন। এবং এটা মানে সমস্ত সুপ্রিয় ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে জানাই, আপনারা যখন এক্সাম ফর্ম ফিল আপ করবেন, আপনারা জানেন যে আপনি এই বছর প্রত্যেকটা পেপারে পরীক্ষা দেবেন, তাই আপনারা একটা একটা সিলেক্ট না করে ওইখানে অল সিলেক্ট বলে একটা অপশান পাবেন, আপনারা সেই অপশানটাতে আপনারা টিক দেবেন, তাহলে এই বছরে যতগুলো পেপার থাকবে প্রত্যেকটা পেপার কিন্তু সিলেক্ট হয়ে যাবে এবং তারপরে কিন্তু আপনারা সাবমিট করবেন। অনেক সময় হয় কি একটা একটা সিলেক্ট করতে গিয়ে হয়তো আপনি খেয়াল করেননি, একটা হয়তো মানে সিলেক্ট হয়নি, সেক্ষেত্রে আপনি যদি সাবমিট করে দেন, সাবমিট করে দেওয়ার পর আপনি কিন্তু কোনো রকমভাবে ওটা কিন্তু আর পরিবর্তন করতে পারবেন না। ধরুন আপনার ইচ্ছা আপনার এই বছর 8টা পেপার, আপনি ধরুন 6টা পেপার পরীক্ষা দেবেন একটা চিন্তাভাবনা করেছেন, আপনি 6টা পেপার সিলেক্ট করেছেন, সাবমিট করে দিয়েছেন, তারপরে হয়তো কেউ আপনাকে জানালো যে দুটো পেপার আপনি পরীক্ষা দেবেন না বলে ঠিক করেছিলেন সেই দুটো পেপার আপনি দিতে পারবেন, কোনো রকম কোনো অসুবিধা হবে না, যে অসুবিধাটা হওয়ার কথা ছিল সেটা আর হবে না। আপনি কিন্তু চাইলে সাবমিট করার পর ওটা আর এডিট করতে পারবেন না। তাই আপনাকে আগে কনফার্ম হতে হবে, চিন্তা ভাবনা করে নিয়ে আপনাকে কিন্তু পেপার সিলেক্ট করতে হবে, তারপরে কিন্তু আপনারা সাবমিট করবেন। এবং এক্ষেত্রে আপনাদেরকে একটা কথা জানাই, আপনারা অনেকেই বলছেন যে আমার এই বছর হয়তো একটা পেপারের প্রিপারেশান ভালো নেই, এক্ষেত্রে আমি যদি একটা পেপার পরীক্ষা না দিই আমি কি পারবো? হ্যাঁ পারবেন। তবে এক্ষেত্রে আপনাদের বলবো আপনারা সবসময় অল সিলেক্ট করবেন। একটা পেপারের জন্য হয়তো 105 টাকা আপনার বেশি পে করতে হবে। এক্ষেত্রে কি হবে, দেখা গেল ওই যে পেপার, ওই পেপারের আগে হয়তো আপনার 14 দিনের একটা ছুটি আপনি পেয়ে গেলেন, দেখা গেল ওই 14 দিনই হয়তো ওই পেপারটা আপনার হয়তো কমপ্লিট হয়ে যাবে, আপনি হয়তো একটা প্রিপারেশান নিয়ে হয়তো পরীক্ষাটা দিতে পারবেন। তাই আগে থেকে পেপার যদি আপনি সিলেক্ট না করে রাখেন, আপনি কিন্তু পরবর্তীতে যদি সুযোগ পান সেই সুযোগ কিন্তু আপনারা কাজে লাগাতে পারবেন না। তাই আপনারা চেষ্টা করবেন সবসময় অল সিলেক্ট করার। অল সিলেক্ট করলে এই বছর যতগুলো পেপারের আপনার পরীক্ষা দিতে হবে প্রত্যেকটা পেপার কিন্তু সিলেক্ট হয়ে যাবে এবং সেই হিসাবে কিন্তু আপনারা মানে পরীক্ষাটা দিতে পারবেন। এইবারে ওইখানে আপনাদেরকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে, ওই যে আপনারা ফর্ম ফিল আপ করবেন, এখানে একটা রেজিস্টার মোবাইল নাম্বার এবং অল্টারনেটিভ মোবাইল নাম্বার। এই অল্টারনেটিভ মোবাইল নাম্বার যদি আপনার নিজের হয়, অর্থাৎ ভর্তির সময় হয়তো আপনার একটা নাম্বার দিয়েছেন, সেই নাম্বারটা এখন হয়তো অ্যাক্টিভ নেই বা অন্যের কাছে আছে, এক্ষেত্রে আপনার যদি মনে হয় অল্টারনেটিভ নাম্বারটা একটু অসুবিধা আছে, সেক্ষেত্রে নো নিড, অর্থাৎ 5বার আপনাকে কিন্তু স্টার প্রেস করতে হবে, মানে ওইখানে ফিল আপ করতে হবে। আর যদি আপনার অল্টারনেটিভ মোবাইল নাম্বার থাকে এবং সেটা নিজের হয়, সেক্ষেত্রে অবশ্যই অল্টারনেটিভ মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। কারণ এই যে এক্সাম ফর্ম ফিল আপ এবং এরপরে যখন আপনারা অ্যাসাইনমেন্ট এক্সামটা দেবেন তখন একটা ওটিপি আসবে, সেই ওটিপি কিন্তু ওই রেজিস্টার মোবাইল নাম্বার নয়তো অল্টারনেটিভ মোবাইল নাম্বার, এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটা নাম্বারে কিন্তু ওই ওটিপি আসবে এবং সেই ওটিপি কিন্তু আপনাকে কিন্তু মানে পুট করতে হবে, তাহলেই কিন্তু আপনি পরীক্ষাটা দিতে পারবেন। তাই অল্টারনেটিভ মোবাইল নাম্বার যদি আপনার অ্যাক্টিভ থাকে, নিজের হয়, সেক্ষেত্রে কিন্তু দেবেন, না হলে কিন্তু আপনারা ওই 5বার স্টার প্রেস করবেন। হয়তো অল্টারনেটিভ মোবাইল নাম্বারটা আপনার অ্যাক্টিভ নেই, আপনি তবুও সেই নাম্বারটা দিয়ে দিলেন, এক্ষেত্রে কী হবে, আপনার ধরুন রেজিস্টার মোবাইল নাম্বারে ওটিপি না আসে, অল্টারনেটিভ মোবাইল নাম্বারে ওটিপি দেওয়া হচ্ছে, আপনার তো অল্টারনেটিভ মোবাইল নাম্বারটা অ্যাক্টিভ নেই, তাহলে আপনি কিন্তু ওটিপিটা পাবেন না এবং পরীক্ষাটা দিতে পারবেন না। এরপর সুপ্রিয় ছাত্রছাত্রী এবিসি আইডি, এই এবিসি আইডি যাদের আপনাদের ক্রিয়েট আছে সেই নাম্বার ওইখানে দিয়ে দেবেন, যাদের ক্রিয়েট নেই এক্ষেত্রে স্টার মার্ক যদি না থাকে তাহলে ম্যান্ডাটরি নয়, আপনি যদি এবিসি আইডি না দেন সেক্ষেত্রে তাৎক্ষণিক কোনো রকম কোনো অসুবিধে হবে না, এক্সাম ফর্ম ফিল আপ আপনি করতে পারবেন। তবে সুপ্রিয় ছাত্রছাত্রী, এই এবিসি আইডি এটা ইউনিক একটা নাম্বার এবং এটা যে কোনো জায়গায় আপনার কাজে লাগতে পারে, তাই এবিসি আইডি যদি আপনার ক্রিয়েট না থাকে তাহলে অতি অবশ্যই এবিসি আইডিটা করে নেবেন এবং চেষ্টা করবেন এবিসি আইডিটা দিয়ে এক্সাম ফর্ম ফিল আপটা করার। এরপর এক্সাম ফর্ম ফিল আপ করতে গিয়ে যদি RN বা SN show করে, এক্ষেত্রে ধরে নিতে হবে সেই সুপ্রিয় ছাত্র বা ছাত্রীর RN অর্থাৎ renewal not done, renewal clear নেই, তাই কিন্তু সে এক্সাম ফর্ম ফিল আপ করতে পারবে না। বা SN অর্থাৎ স্টুডেন্টশিপ not done, studentship যে রিনিউয়াল সেটা ক্লিয়ার নেই, সেক্ষেত্রে সেই সুপ্রিয় ছাত্র বা ছাত্রীও কিন্তু এক্সাম ফর্ম ফিল আপ করতে পারবে না। এই ছিল এক্সাম ফর্ম ফিল আপ নিয়ে কিছু বিষয় যেটা আপনাদেরকে বিশেষভাবে মাথায় রাখতে হবে। একটা একটা করে পেপার সিলেক্ট করবেন না, আপনারা অল সিলেক্ট বলে একটা অপশান পাবেন, আপনারা সেই অল সিলেক্ট করবেন এবং এই রেজিস্টার নাম্বার এবং অল্টারনেটিভ মোবাইল নাম্বার নিয়ে যেটা জানানো হলো এটা একটু মাথায় রাখবেন। এই ছিল আজকের ভিডিও। আজকে এই ভিডিওতে আপনাদেরকে যে যে বিষয়গুলো জানানো হলো, এর বাইরে এই এক্সাম ফর্ম ফিল আপ নিয়ে যদি সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের কিছু জানার থাকে আপনারা অবশ্যই কমেন্ট করুন, আপনাদেরকে রিপ্লাই দিয়ে দেওয়া হবে। আজকে তাহলে এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।